এখনকার দিনে বর্তমানে যত হরিকথা লোক শোনে, একশো জনের মধ্যে দেখা যায় পঁচাত্তর জন কি আশি জন দেখা যায় মহিলা, আর কুড়ি জন থাকে প্রভুরা। হ্যাঁ, এখন যে কোনো জায়গায় দেখছি হরিকথা হচ্ছে বা যে কোনো অনুষ্ঠান হচ্ছে, মাতাজির সংখ্যা খুব বেশি। প্রভুপাদ তাৎপর্য এক জায়গায় ব্যাখ্যা করেছেন যে এই মাতাজির সংখ্যা বেশি কারণ কি না, কলিযুগে এখনও কলিটা ঘরের ভেতরে প্রবেশ করতে পারেনি। হ্যাঁ, বাইরে প্রবেশ করেছে বলে ওই বাইরে যারা পুরুষরা যায় তারা আটকা পড়ে যায়। প্রভুপাদ এক জায়গায় বলেছেন, কোনো এক জায়গায় আমি পড়েছিলাম, তা সেখানে মাতাজিরা আছে, আমি তাদেরকে একটা উদাহরণ, এই উদাহরণটা দিই, তারাও আনন্দ পায়, আর উদাহরণটা খুব সুন্দর, একটু মন দিয়ে শুনবেন, যদি একটু মনে হবে একটু জাগতিক মতো। হ্যাঁ, কেন জাগতিক উদাহরণ না দিলে হবে না। হ্যাঁ, কেন সিমেন্ট বালিতে বালির দাম কম, সিমেন্টের দাম বেশি, তবু হ্যাঁ বালি না দিলে জমাট বাঁধবে না। হ্যাঁ, সেই জন্য একটু জড়জাগতিক উদাহরণ দিলে মানুষের মনে ভেতরে প্রবেশ করে বেশি। তা আমি বলছি, কোনো ভদ্রলোকে এর বাড়িতে মনে করুন একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা বড় মেয়েটা ছোট। তা মেয়েটা বিএসসি পড়ছে, হ্যাঁ, তার ফাইনাল পরীক্ষা আছে, আর দাদা এমএসসি পাস করার পরেই মাস্টারি চাকরি পেয়ে গেছে। আর মাস্টারি চাকরি পেলেই সাধারণত দেখবেন বাবা মা ওই ঘরের কাজ টাজ গুছিয়ে নেই বলে বিয়ে দিয়ে বন্দোবস্ত করে, স্বাভাবিক, এটা সব সংসারই এরকম হয়। তার ছেলে যেহেতু মাস্টারি পেয়ে গেছে আর দেখছে বাড়ির যা কিছু করার ছিল সেগুলো সব রেডি হয়ে গেছে, তখন বলে তাহলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিই। তা বিয়ের বন্দোবস্ত হয়ে গেছে, আর হওয়ার পরে সবাই খুব খুশি। কিন্তু বিয়ের মানে ডেটটা পড়েছে কি, ওর মেয়ে, ছোটো মেয়ে, বাড়ির যে একটা মেয়ে আর একটা ছেলে, তো মেয়েটার যে পরীক্ষা তার এক দেড় মাস আগেই তার দাদার বিয়ে হয়ে গেছে, একটা ভালো দিন দেখে। তা সেই সময় সাধারণত মেয়েরা বিয়ে হলে বাপের বাড়ি যায় কিছুদিন, ন দিন সাত দিন এরকম যায়। তা মেয়ে কি এখন বাপের বাড়ি যাবে? তা এখন শাশুড়ি মা বলছেন, বৌমা তুমি ছেলেকে নিয়ে যাচ্ছ যাও, কিন্তু বাপের বাড়ি বেশি দিন থাকবে না, যেহেতু তোমার ননদের পরীক্ষা আছে, তাই ছেলের সঙ্গেই কদিন বাদে ফিরে চলে আসবে, হ্যাঁ একদিনও থাকবে না। আর পূজার সময় তুমি পনেরো দিন কুড়ি দিন কি এক মাসও থাকতে পারো, অসুবিধে নেই। তখন বৌমা দেখলো ভাই পূজার সময় মেয়েরা সাধারণত পূজার সময় বাপের বাড়ি যেতে সবাই চায়, হ্যাঁ, কেন সব মেয়েরা আসে গল্প টল্প করবে, একটা আলাদা আনন্দ পায়, বলে ঠিক আছে। তা চলে এসেছে। এখন নতুন বাড়িতে যদি বৌমা আসে তাহলে রান্না কম হয় না বেশি হয়? অনেক আইটেম হয়, তো অনেক আইটেম হয়, আর বাড়িতে তো খেতে মাত্র বুঝতেই পারছেন, হ্যাঁ, ছেলে তো স্কুলে যায়, হ্যাঁ, বাবা মা থাকে, মেয়ে তো কলেজ যায়, যদিও কলেজে পরীক্ষার জন্যে যায় না, বাড়িতে আছে।
পড়াশোনা করছে। তা মাত্র তো চারজনের ফ্যামিলি, হ্যাঁ। তা দুপুরবেলাতে শ্বশুরমশাই বাজার করে নিয়ে আসে আর প্রচুর আইটেম আনে, হ্যাঁ। আর বৌমা আর শাশুড়ি মা দুজনে মিলে রান্না করে, প্রচুর আইটেম, কিন্তু পরিবেশন করে বৌমা, হ্যাঁ। তা বৌমা আদর করে করে দেয় আর শ্বশুরের খুব খাওয়া হয়ে গেছে, হ্যাঁ। তা খাওয়া হয়ে গেছে, তা শ্বশুরমশাই শুয়েছে, ঘুম আসছে না, এত বেশি খেয়েছে গলা পর্যন্ত, আদর করে দিয়েছে তো বৌমা, নতুন বৌমা দিচ্ছে আর না করতে পারে না। তা কিছুক্ষণ বাদে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বাদে রান্নাঘরে ঘোরাঘুরি করছে। তখন তখন ওনার স্ত্রী মানে শাশুড়ি মা, ও বলছে, কি গো তুমি রান্নাঘরে কি ঘুরঘুট করছো? বলছে একটু জোয়ান খুঁজতে এলাম, হ্যাঁ বৌমা এত আদর করে খাওয়ায়, হ্যাঁ। আর তার আগে, তার ঠিক দেখা গেলো কুড়ি তিরিশ সেকেন্ড আগে বৌমাকে বলেছেন, বৌমা আমি তো খাওয়ার পরে জল খাই না, আমি এখন ঠান্ডা জল খাবো, তুমি আমাদের রান্নাঘরের পেছনে যে টিউবওয়েল আছে ওখান থেকে ঠান্ডা এক গ্লাস জল এনে দাও। তখন বৌমা জল আনতে গেছে একটা বড় গ্লাসে করে, হ্যাঁ, টিউবওয়েলটে। আর সেই সময়তে শ্বশুরমশাই জিজ্ঞাসা করছে, হ্যাঁ, আর খাবারে, তখন বৌমার খুব গুণগান করছে, হ্যাঁ, যে বৌমা কত ভালো, হ্যাঁ, শাশুড়ি মা বলছে আমার চুল বেঁধে দেয়, তেল দিয়ে দেয়, খুব সুন্দর আদর করে, শ্বশুর বলছে আমাকে খুব আদর করে খাওয়ায়। তখন বৌমা কথা শুনবে কি না, খুব মন দিয়ে শুনবে, হ্যাঁ, যে আমার গুণগান করছে। আর তখন জলটা যে নিয়ে আসবে তখন কত ভালোবেসে দেবে কি না, হ্যাঁ, গ্লাসটা একটু জল ফেলে দেবে, আঁচল দিয়ে গ্লাসটা মুছে দেবে, একটা কোনো পাত্রেতে জল দেবে, দিয়ে খুব আদরের সঙ্গে বলবে শাশুড়ি মাকে, মা এই নিন জল। কেন বললো? হ্যাঁ, আদর করে না, যেহেতু বৌমার গুণগান করেছে শাশুড়ি মা আর শ্বশুর দুজনে, বৌমা শুনেছে, সেজন্য বৌমা খুব খুশি হয়ে শাশুড়িকে জলটা দেবে। ঠিক সেই রকম ভগবান আমার অন্তরে আছে, হ্যাঁ, যখন আপনি আপনার কান দিয়ে হরিকথা খুব মন দিয়ে শুনবেন, আপনার হৃদয়ে ভগবান বসে বলে, ও বাবা আমার কথা এত মন দিয়ে শুনছে, তখন সে কি করবে না, হৃদয়ন্তস্থ অভদ্রাণী বিদুনতি সুহিত শতাম, পরের লাইন, যে হৃদয়ের অভদ্রগুলো যে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, তিনি তখন দূর করে দেন। হ্যাঁ, জাগতিক বৌমা যেমন একটু গুণগান শুনে শাশুড়ি মা শ্বশুরের সেবা করছে, সুতরাং ভগবান তার যখন কথা আপনি যখন কান দিয়ে শুনবেন ভগবানের কথা, আপনার অন্তরে ভগবান বসে এত আনন্দ পাবে, থেকে বলবে ওর তো কিছু করা দরকার, তখন হৃদয় থেকে আমাদের এগুলো দূর করে দেয়, তখন হৃদয়টা পরিষ্কার হবে। সেই জন্য একমাত্র হৃদয় পরিষ্কার করার উপায় হরিকথা শ্রবণ আর হরিনাম কীর্তন।